আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব তিনটি নকশিকাঁথা ডিজাইন, যেগুলো আমি আমার ছেলের জন্য তৈরি করেছি। এই যে দেখতে পাচ্ছেন, প্রথম কাঁথাটি হলুদ কালারের ওপর তৈরি করেছি। এই যে লাল সুতো দিয়ে আমি ফুলগুলো ডিজাইন করেছি আর সবুজ কালার সুতো দিয়ে আমি পাতাগুলো ডিজাইন করেছি। তার মাঝখানেও দেখুন আরও তিনটি কালার দেখতে পাচ্ছেন, এই যে গোলাপি কালার, ফেরোজা কালার আর নীল কালার, এগুলো দিয়েও আমি কয়েকটা ডিজাইন করেছি। আমি কাঁথাটিকে অনেক কালারফুল করতে চেয়েছিলাম, এর কারণে আমি এতগুলো সুতো ব্যবহার করেছি। এই যে মাঝখানে welcome baby লেখা, এটা আমি আমার বাবুকে welcome করার জন্য তৈরি করেছি, এর কারণে welcome baby লিখে দিয়েছি। নিজের হাতেই তৈরি করেছি, কেমন হয়েছে জানাবেন অবশ্যই কমেন্ট বক্সে। তারপর দেখুন এই যে আরেকটি কাঁথা, এটি হচ্ছে আমার আম্মুর মেক্সির কাপড়, সে আমাকে বাবুর কাঁথা তৈরি করার জন্য দিয়েছিল। তো এর কারণে আমি ভাবলাম যে লালের উপর সাদা কালার সুতো দিয়ে তৈরি করলে আরও ভালো লাগবে, এর কারণে সিম্পলের মধ্যে ডিজাইন করেছি। এই কাঁথাটা আমার কাছে খুবই ভালো লাগে। আমি যে নিজের হাতে তৈরি করতে পেরেছি, জানি না কেমন হয়েছে, তারপরও আমি নিজেকে অনেক ভাগ্যবতী মনে করি যে নিজের হাতে নিজের ছেলের জন্য তৈরি করতে পেরেছি। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। তারপর দেখুন এই যে তৃতীয় কাঁথাটি, এই যে কাঁথাটির উপর দেখুন, এটা খুবই নরম কাপড়, মেক্সি বয়েল কাপড়, এটা আমার আম্মুর মেক্সির কাপড়, সে আমাকে দিয়েছিল। তো আমি এটার উপরও সাদা কাপড়, সাদা সুতো দিয়ে তৈরি করে ফেলেছি। এই যে কত সুন্দর হয়েছে দেখুন। আপনারা সবাই কেমন হয়েছে জানাবেন। ধন্যবাদ সবাইকে, সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।